জুড়ে এখনো পর্যন্ত বেআইনি প্রমোটিং এর কাজ হচ্ছে, অবৈধভাবে নির্মাণ করে উঠছে। আর রাজারহাট গোপালপুর পৌরসভা যতদিন ছিল আগের চেয়ারম্যানের সই, সেই প্ল্যানে কাজ হচ্ছে বিধাননগর পৌরসভার নয়।
দেখুন, প্রথম কথা, এখন বলছেন 2022-এই নতুন বোর্ড তৈরি হয়েছে, তারপর থেকে বিল্ডিং প্ল্যানের দায়িত্বে হচ্ছেন মাননীয় মেয়র। আমি ওনাকে লিখিত আকারে অনেক দিয়েছি এবং মহামান্য আদালত চিফ জাস্টিস কলকাতা হাইকোর্টের ঘরে কেসও করা আছে। রাজ্য সরকারের তরফ থেকে দুটো ওয়ার্ডে 333টা বেআইনি, এটা তো আগেও আপনাদের দেখিয়েছি, এটা আমি বলিনি, এটা রাজ্য সরকার হলফনামা দিয়ে মহামান্য আদালতে জানিয়েছে। তো এখন বিধাননগরের একজন আবাসিক হিসাবে আমি বলতে পারি, নির্মাণ যা হচ্ছে বিধাননগর পৌর নিগমে আইনত কম, বেআইনি বেশি, এটুকু জানি।
এক্ষেত্রে আপনি তো চেয়ারম্যান।
হ্যাঁ, চেয়ারম্যানের করণীয় হচ্ছে, চেয়ারম্যানের কাছে কেউ কমপ্লেন করলে তিনি as per municipal corporation act, আমি ব্যক্তিগতভাবে যতটুকু আমার ধ্যান ধারণা বা যতটুকু আমার পুঁথিগত বিদ্যা, আমি মিউনিসিপ্যাল ডিপার্টমেন্টের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিল্ডিং প্ল্যান, তারপরে কমিশনার এবং পরবর্তীকালে একই সঙ্গে মাননীয় মেয়রকে সেই চিঠির প্রতিলিপি দিয়ে একটা ফরওয়ার্ডিং লেটার করে দিই এবং যারা কমপ্লেনেন্ট, যারা কমপ্লেন করেন তাদেরও সেই কপিটা আমি পাঠিয়ে দিই যে আমি এই অ্যাকশন টেকেন নিয়েছি। তারপরে আমি অনেকবার জিজ্ঞেস করেছি যে আপনারা কি অ্যাকশন নিয়েছেন। পৌর নিগম একটা অ্যাকশন নেয়, সেই বাড়ির বাইরে একটা স্টিকার সেটে দিয়ে আসে বেআইনি নির্মাণ বলে। কারণ আমার লেখা থাকে যদি বিল্ডিংটা কেন আইনত না বেআইনি, এটা তো আমার জানা সম্ভব নয়, এটা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিল্ডিং প্ল্যান বা কমিশনার বা মেয়রই বলতে পারবেন, কেন ওনারা এই দপ্তরটা দেখেন। যেগুলো পাঠিয়েছিলাম তাদের মধ্যে 100% মানুষ যে কমপ্লেন করেছিল সেগুলো ঠিক, একটাও ওনারা বলেননি যে না এটা কমপ্লেনটা ভুল। আমি তারপরে যখন জিজ্ঞেস করেছি ডেকে এবং বোর্ড মিটিংয়েও যে কি অ্যাকশন নিয়েছেন, ওনারা বলেছেন আমরা স্টপ ওয়ার্ক নোটিশ করেছি।
এবং আমার জ্ঞানত দেখা যেটাই স্টপ ওয়ার্ক নোটিশ হয়েছে সেটা আরো তত্তর করে বেড়ে গেছে, মানে তাতে কাজের অগ্রগতি আরো অগ্রাধিকার পেয়েছে।
আরও দাবি করছে যে মেয়র, যে কাউন্সিলর এবং পুলিশ চোখ বন্ধ করে আছে, কাউন্সিলর জানে এটা হতে পারে না, তার ওয়ার্ডে বেআইনিভাবে বিল্ডিং তৈরি হচ্ছে।
দেখুন, councillor as per municipal corporation act, আমি কাউকে কন্ট্রাডিক্ট করব না, উনি মাননীয় মেয়র এবং আমরা পৌর নিগমে দুটো হচ্ছে নির্বাচিত পদ, মেয়র আর চেয়ারম্যান। মেয়র নিশ্চয়ই জানেন, কাউন্সিলর খুব বেশি হলে মিউনিসিপ্যাল কর্পোরেশন অ্যাক্টে একটা কমপ্লেন করতে পারে, এবং অনেক কাউন্সিলরও কমপ্লেন করেছে, মিথ্যে কথা বলবো না। প্রসেনজিৎ নাগ তো বারবার করে, অনেক কাউন্সিলরও কমপ্লেন করেছে, কিন্তু তার বেশি কাউন্সিলরের কোনো এখতিয়ার নেই, কারণ যখন বিল্ডিং প্ল্যান ছাড়া হয় কাউন্সিলরকে তার কপি দেওয়া হয় না। আর পুলিশ, সে তো অ্যাডিশনাল ফোর্স, প্রেস, পুলিশ এরা তো অ্যাডিশনাল, আপনারা তো অ্যাডিশনাল ফোর্স। পুলিশকে যদি কর্পোরেশন এফআইআর করে, পুলিশ অ্যাকশন না নেয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ডিসি হেডকোয়ার্টার আছেন, সিপি আছেন, তারপরে এডিজি ল অ্যান্ড অর্ডার আছেন, কিছু নয় ডিজি আছেন, সবাই তো বিধাননগরে থাকে। মাননীয় মেয়র, আমিও মেয়র ছিলাম, যদি ফোন তুলে বলেন যে আমি এই কমপ্লেন করেছি, পুলিশ অ্যাকশন নেয়নি, সেই থানার আধিকারিকের ঘাড়ে মাথা থাকবে নাকি? পুলিশকে আর কাউন্সিলরকে দোষ দিয়ে লাভ আছে? এটা হচ্ছে বাইপাস করা। ফুটবল খেলেছেন ছোট বয়সে? বল পাস করে দেয়, বল চোর খেলেছেন? ওটা বল পাস করা,
তাহলে কি ব্যর্থতা?
তাহলে সর্ষের মধ্যেই ভূত।
একদম সর্ষের মধ্যে ভূত। এখন ভূত না সর্ষে কোনটা বেশি আমি জানি না, আমি মানে এরকম হেয়ালি কথাবার্তায় নেই। যদি পারি করব। বঙ্গীয় পৌর আইনটা প্রত্যেক কাউন্সিলরকে দেওয়া আছে, আমাকেও দেওয়া আছে, কাউকে ইংরাজি কাউকে বাংলা, যে যেটা চেয়েছেন সেই পাতায় যেটা লেখা আছে সেইটা অক্ষরে অক্ষরে পালন করা আমাদের কাজ। যদি করতে পারি আমি করব, যদি করতে না পারি আপনাদের মাধ্যমে সকল আবাসিককে জানিয়ে দেবো আমি এটা পারলাম না।
তাহলে বিধাননগরে অবৈধ নির্মাণ যেটা আপনি বললেন, অবৈধ নির্মাণ হচ্ছে বা হয়েছে, তার দায়,
হচ্ছে, চলছে রেগুলার, আজকেও চলছে। কেন আপনি দেখেন না?
তাহলে এর দায়ভার কার সম্পূর্ণ?
তিনজনের,
কার কার?
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিল্ডিং প্ল্যান, তলার অফিসার, তারপরে কমিশনার, দুজন আমলা আধিকারিক, আর সর্বোপরি মাননীয় মেয়র।
তাহলে এত কিছুর পরেও কিছু হচ্ছে না।
এবং আমি প্রপোজালও দিয়েছিলাম বোর্ড মিটিংয়ে যে আপনি বলছেন যে আপনি ভাঙতে পারছেন না, আমার টাইমে আমি ভেঙে দিতাম, আপনি ভাঙতে পারছেন না, আপনার কাছে ইনফ্রাস্ট্রাকচার নেই, ভাঙতে হবে না, আমি আপনাকে ছোট্ট একটা পদ্ধতি দিচ্ছি, সেই পদ্ধতিটা বাকি কাউন্সিলররা যদি সহমত পোষণ করেন, সব কাউন্সিলর, কেউ একজনও বিরোধিতা করেননি। বোর্ড মিটিংয়ে বলেছিলাম আপনি জলের লাইন আর ড্রেনেজ সোয়ারেজের লাইনটা কেটে দিন, বেআইনি বিল্ডিংয়ে কেউ ঢুকবে না, ওটা ভুতুড়ে বাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, আপনিও পদে আছেন, কিন্তু এত কিছুর পরে এত কিছু হচ্ছে না, এত ঘটনা ঘটছে।
পর আমার কাজের পরিকাঠামো হচ্ছে শুধুমাত্র প্রতি মাসে বোর্ড মিটিংটা সুস্থভাবে সুষ্ঠুভাবে কমপ্লিট করা। সেটা 6 মাসে হয়, আমার সেই জন্য 6 মাসে একদিন কাজ।
মুখ্যমন্ত্রী এত কিছু বলছে বেআইনি নিয়ে, আপনি কি মুখ্যমন্ত্রী কিছু জানাবেন এই বিষয়ে?
এটা লজ্জা, আমি কেন জানাতে যাব, যারা দপ্তরে আছে তারা বলুন।
দৃষ্টি আকর্ষণ করবেন?
অবৈধ হকার নিয়ে মুখ্যমন্ত্রী সরব হয়েছিলেন এবং সেক্ষেত্রে সল্টলেককে তিনি নাম করে উল্লেখ করেছিলেন এবং সল্টলেকের বিধায়কের নাম তিনি সরাসরি এনেছিলেন। কি বলবেন এই নিয়ে?
দেখুন, আমি 2000 সাল থেকে তৎকালীন ভারতের রেলমন্ত্রী ছিলেন, সেই সময় থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে। এই দিন তিনেক আগে যে মিটিংটা হয়েছিল তাতে আমারও ডাক পড়েছিল। আমি মিটিংয়ের মধ্যে বসে এইটুকু দেখছিলাম যে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, 450 ব্লকের দায়িত্ব, 294টা বিধানসভার দায়িত্ব, 7টা কর্পোরেশন, 127টা পৌরসভা, 22টা নোটিফাইড এরিয়া, 66,000 পঞ্চায়েতের দায়িত্ব, তিনি এত ফিডব্যাক নিয়ে এবং এত হোমওয়ার্ক করে যা যা বলেছেন, ওখানে কোনো কন্ট্রাডিক্ট করার জায়গা রাখেননি। শুধু একটা জিনিস ওনার কাছে ছিল না, সেটা হচ্ছে উনি কলকাতা কর্পোরেশনের সম্বন্ধে বলছিলেন যে কলকাতা হকারদের ভিডিওগ্রাফি করেছিল। 2015 থেকে 2019 আমি ছিলাম, সেই সময় হকার এবং হোর্ডিংয়ের ভিডিওগ্রাফি আমরাও করেছিলাম। সেই ফিডব্যাকটা ওনাকে হয়তো কেউ দেয়নি।
বিধাননগরে।
বিধাননগরে আছে। এবং গতকাল তো আপনাদের কোনো কোনো চ্যানেলে দেখলাম হোর্ডিং নিয়ে, তো হোর্ডিং তো মাননীয় মেয়রের দপ্তর, মেয়রকে জিজ্ঞেস করুন। 2022-এর ফেব্রুয়ারিতে আমরা বোর্ড হয়েছে, আজকে 2024-এর জুন, এখন অবধি কোনো হোর্ডিংয়ের টেন্ডার হয়েছে বলে আমার জানা নেই।
তাহলে বিধাননগরে এই অবৈধ হকার এরা বসলো কি করে?
টুকটুক করে পায়ে পায়ে
কার মদতে বসলো? কারো না কারো মদত ছাড়া তো কেউ এসে বসতে পারে না।
আপনার আমার
কোনো রাজনৈতিক মদত এর পেছনে?
রাজনীতির বাইরে তো কিছু হয় না।
মুখ্যমন্ত্রী তো সরাসরি নাম করে বলেছেন।
সেটা দেখুন তিনি কি বলেছেন, তার কাছে কি ফিডব্যাক আছে, আমি সেই বিষয়ে তো তার এনকোয়ারি করতে পারবো না, এটা আমার এখতিয়ার বহির্ভূত। কিন্তু কর্পোরেশন চাইলে এটাকে মানে পুরনো ভিডিওগ্রাফি দেখিয়ে, আগেও তো বিগত দিনেও তো বিধাননগর মেলা প্রাঙ্গণ হয়েছে, আপনার মেট্রো রেল বন্ধ ছিল, মেট্রো রেলের সম্প্রসারণ দত্তাবাদে এবং সেক্টর 5-এ 8 বছর বন্ধ ছিল, এখন তো চলছে। সেগুলো করার ইচ্ছে থাকলে উপায় আছে, every action has its way, ইচ্ছে থাকলে উপায় আছে, আর না করতে চাইলে কিছু বলার।
বেআইনি নির্মাণ হয়েছে বলা হচ্ছে, কোন সময় সব থেকে বেশি আর কোন সময়টা কম আছে?
দেখুন, আমি অন্য কারোর সময়ের কথা বলবো না। বিধাননগর পৌর নিগম হয় 2015 সালে এবং 2015-য় মেয়র হিসাবে আমি আসীন হওয়ার পরে 2015 থেকে 2019 জুলাই অবধি দায়িত্ব নিয়ে আমি বলতে পারি বেআইনি নির্মাণ জিরো টলারেন্স, এবং তখন অ্যাকশন টেকেন ভুড়ি ভুড়ি ছিল এবং অসৎ ব্যবসায়ীরা, অসৎ প্রমোটাররা ভয়তে নির্মাণ করতো না, কারণ আমি টাইম দিতাম না, একদম আইনের পরিমণ্ডলে থেকে ডেমোলিশ করে দিতাম। এবং মহামান্য আদালত 4 বছর আমি ছিলাম, একটা কেসেও আমাকে ভৎসনা শুনতে হয়নি, মানে আমি মানে পৌর নিগমকে ভৎসনা শুনতে হয়নি। এখন তো রোজ মহামান্য আদালতে গেলে ঘাড় ধাক্কা খাই আমরা, দুটো গাল চড় খেতে খেতে তো লাল হয়ে গেল।
মানে এখন সেই বেআইনি নির্মাণ কি বেড়েছে?
বেড়েছে মানে এখন তো বেআইনি নির্মাণটাই নির্মাণ।
কারণটা কি?
কারণ আপনারা খুঁজে বেড়ান, আমি তো অন্তর্তদন্ত করতে আসিনি।
হিসাবে কত, মানে তাও বেআইনি কত পরিমাণ বেড়েছে?
দেখুন, মহামান্য আদালতে যে আমি কেস করেছি তাতে রাজ্য সরকার আমার কাছে রেকর্ড বলছে, আমি বলছি না, এটা এফিডেভিট দিয়ে মহামান্য আদালতে জানিয়েছে দুটো ওয়ার্ডে 333টা বেআইনি নির্মাণ,
কোন দুটো?
35 আর 36। আর মহামান্য আদালতের মাননীয় চিফ জাস্টিস, আমি খুব বেশি পড়াশোনা করিনি, কিন্তু যে অর্ডার দিয়েছেন সেই অর্ডারটা খুব অ্যালার্মিং। বিধাননগর কর্পোরেশনের ক্ষেত্রে বিল্ডিং রিলেটেড ম্যাটার্স শুধুমাত্র ওনার বেঞ্চ শুনবে, অন্য কেউ শুনবে না যতক্ষণ উনি অ্যাসাইন না করবেন। It is a very alarming order. এবং আমি যতটুকু আইন জানি বা যেটুকু পড়াশোনা করেছি, সবটা জানি না, বাকিটা আইনজ্ঞরা বলতে পারবে।
বাইক তাড়াতাড়ি ছাড়ো, বাইকটা চাইছে
জেসিবি ব্যাক করে চলে আসছে।
জেসিবি খারাপ হয়ে গেছে।
করতে গিয়ে খনন করতে পারলো না পৌরসভা।
অথচ কিন্তু কাগজে কলমে রেকর্ডে কিন্তু পুকুরই লেখা রয়েছে।
তো সেটা এফআইআর করুন, পুলিশ যাবে, সে তার জন্য তো আইন শৃঙ্খলা যদি অবনতি হয় পুলিশ দেখবে, সেটা তো পৌর কর্তৃপক্ষের ব্যর্থতা। যারা গেছেন তারা তো চোরকে বলবেন চুরি করো আর গৃহস্থকে বলবেন জেগে থাকো।
দাদা একটা জিনিস সেটা হলো যে এই যে এত হকার, অনেকেই তো আছে দীর্ঘদিন ধরে
হ্যাঁ, যারা পুরনো আছে তাদের তো মুখ্যমন্ত্রী কোথাও বলেননি যে তাদের তুলে দাও উঠিয়ে দাও, কোথাও বলেননি। তাদের একটা সিঙ্ক্রোনাইজ করে, আপনাদের একটা উদাহরণ দিই, আমি যে ওয়ার্ডের পৌর প্রতিনিধি, সুইমিং পুল চত্বরে আপনারা এসে দেখবেন একটা ফুড জোন আছে, সেখানে 8টা আছে। আমি 30 বছর পৌর প্রতিনিধি, ওখানে পৌরসভা হওয়ার অনেক আগে থেকে ওরা প্রায় 50 বছর ধরে বসে আছে। ওই 8টাকে কখনো 9টাও দেখবেন না, কখনো 7টাও দেখবেন না, ওই 8টা 8টাই থাকে, ভিডিওগ্রাফি করা আছে। এবং আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই, টাউন ভেন্ডিং কমিটি, হকার্স মানে street hawkers town vending committee, এটা সুপ্রিম কোর্টের অর্ডার। এর জন্য পড়াশোনা করতে হয়, খাটাখাটনি করতে হয়। Street vendors protection of livelihood and regulation street vending committee act, এটা আইন, স্ট্রিট ভেন্ডার্স হকার্স রেজিস্ট্রেশন, এবং এটা সুপ্রিম কোর্টের অর্ডার। হ্যাঁ, আর আমরা কিভাবে রেখেছি এই দেখুন, তাদের যারা হকার বসে আছে তাদের সল্টলেকে ডিএফ ব্লক সেক্টর 1 বিকাশ ভবনের সামনে তারা বসেছে, তাদের এই যে ভোটার কার্ড জেরক্স এক একজনের সবার, এখানে একজনও যদি হস্তান্তর হয়, মানে আপনার জায়গা আপনি কাউকে বেচে দেবেন সেটাও হবে না। এই যে সবার আছে নাম, নথিভুক্ত আছে। এগুলোর জন্য একটু খাটাখাটনি করতে হয়, একটু ব্রেন স্টর্মিং সেশন একে বলে, একটু মগজ লাগাতে হয়।
এটা আপনার ওয়ার্ডে যেমন আছে, এটা কি সব ওয়ার্ডেই এরকম রয়েছে?
সেটা বাকিদেরটা বাকিরা বলবেন, আমি কি করে বলবো, আমি তো আমারটা বলতে পারি।
সল্টলেকের যে রাস্তাঘাটও বেহাল, মানে একাধিক পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছে সল্টলেক নিয়ে।
মাননীয় মুখ্যমন্ত্রী একদিন গেছেন, তাতে ক্ষোভ প্রকাশ করেছেন। সল্টলেকের বিভিন্ন সব স্ফিয়ারের বড় বড় মানুষরা থাকেন এবং আমরাও থাকি, আমরা তো প্রত্যেকেই রাস্তাঘাট নিয়ে বলছি,
আপনি চেয়ারম্যান, আপনাকেও বলতে হচ্ছে রাস্তা সারাইয়ের জন্য।
রাস্তার বেহাল দশা কি আপনিও সেটাই বলছেন?
অনেকবার বলেছি, বলতে বলতে এখন বলা বন্ধ করে দিয়েছি। এই নিন, আপনারা নিয়ে যাবেন এগুলো, এই hawker vending committee, street vending committee, ছবিটা তুলবেন, তুলে নিন। আরেকটা বই গেল কোথায় ভাই? এই যে, এই নিন।
তাহলে কি?
এটা ভারত সরকারের একটা আইন, আমার না।
আলাদা করে।
তাহলে কি সব মিলিয়ে এটা বলা যায় যে বিধাননগর কর্পোরেশন ব্যর্থ পরিষেবা দিতে মানুষকে?
দেখুন, আমি কাউকে পয়েন্ট দেওয়ার এখতিয়ার আমার নেই, আমি কাউকে পয়েন্ট দেবো না। অন্যর দিকে আঙ্গুল দেখালে তো আমিও as a part and parcel, সেখানে কাটাছেঁড়া হবে। যে বিধাননগরবাসী যেটা বলবেন সেটা মাথা পেতে 41 জনে ভাগ হলে আমারও একটা ভাগ আসবে। নমস্কার।